শাকিব খানকে নিয়ে আলোচনা সমালোচনা যেন শেষই হচ্ছে না। বিভিন্ন সময় প্রবীণ কলাকুশলীদের নিয়ে অসম্মানজনক বক্তব্যের কারণে বেশ তোপের মুখে পড়েছেন এই অভিনেতা। এবার শাকিব খানকে সতর্ক করে চিঠি দিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। সতর্কবার্তার কথা উল্লেখ করে সমিতির সভাপতি মিশা সওদাগর জানিয়েছেন, শুক্রবার শাকিব খানের বাসার ঠিকানায় পাঠানো হয়েছে সতর্কবার্তাটি। চলচ্চিত্র পরিচালকদের সিদ্ধান্ত অনুযায়ী শাকিবকে চলচ্চিত্র সংক্রান্ত সব ধরনের নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকার অনুরোধ করা হয়েছে এবং শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার বিষয়টিও তুলে ধরা হয়েছে চিঠিতে। বিষয়গুলো অমান্য করা হলে বাতিল হতে পারে নায়ক শাকিব খানের সদস্যপদ। জানা গেছে এই বিষয়ে খুব শিগগিরই নিজের অবস্থান ব্যাখ্যা করবেন শাকিব। যাত্রার বিক্ষত্র থেকে ঝরে পড়ল একটি তারা, হয়তোবা আবার উজ্জ্বল হয়ে ফুটবে বলেই তার এই চলে যাওয়া। বিবর্ণ থেকে রঙিন হবার আহ্বান নিয়ে শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন fair and lovely colours twenty four. দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি ফারজানা তিথি। সুরের বাঁধন ছেড়ে অনন্তলোকে পাড়ি দিয়েছেন লাকি আখন্দ। অসংখ্য জনপ্রিয় আর হৃদয়কাড়া গানের স্রষ্টা তিনি। সুরের এই বরপুত্রকে নাগরিক শ্রদ্ধা জানানো হয় শনিবার সন্ধ্যায় রাজধানীর শিল্পকলা একাডেমিতে। জাতীয় আবৃত্তি, সঙ্গীত ও নৃত্যকলা কেন্দ্র মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনার পাশাপাশি ছিল সাংস্কৃতিক পরিবেশনাও।
আমায় ডেকো না, ফেরানো যাবে না।
ফেরারি পাখিদের মতো কুলায় শেষ পর্যন্ত ফিরতে পারেননি লাকি আখান্দ। হৃদয়ের গভীরে আজন্ম দুঃখটাই বা কি ছিল তার, সে প্রশ্নের জবাব আর মিলবে না কখনো।
আগে যদি জানিতাম তবে মনে ফিরে চাইতাম।
এই রোমান্টিক সুরস্রষ্টার স্মরণে তারই সৃষ্টিতে বিভোর শিল্পকলা একাডেমির আবৃত্তি, সঙ্গীত ও নৃত্যকলা কেন্দ্র মিলনায়তন। উপস্থিত ছিলেন মেয়র আনিসুল হক, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর সহ অনেকেই।
লাকি স্মৃতিকে সামনে নিয়ে যাওয়ার জন্যে, লাকিদেরকে ধরে রাখার জন্য যা যা প্রচেষ্টা প্রয়োজন সেই ধরনের প্রচেষ্টা করার মতো নেতৃত্ব আমাদের আছে।
লাকি এখন তার জীবদ্দশায় অমরত্ব অর্জন করেছেন, মৃত্যুর পরে অমরই আছেন।
তার স্মৃতিকে ধরে রাখবার জন্য আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা সেই দায়িত্ব পালন করব।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
স্মরণ অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাম্পা ও শিল্পীর পাশে ফাউন্ডেশন। লাকি আখান্দের মেয়ে ও তার শুভানুধ্যায়ীদের কণ্ঠে ধ্বনিত হল তারই জনপ্রিয় গান।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে,
নতুন করে সুরের খেলা তো শেষ, তবুও নিজের সুরে এভাবেই বারবার ফিরবেন সুরের বরপুত্র Lakia Khan.
নদী এসে থেমে গেছে।
Masuda Laboni, channel twenty four, Dhaka.
এবারের গল্পটা চলচ্চিত্র উৎসবের। শনিবার শুরু হয়েছে পাঁচ দিনের বিমস্টেক চলচ্চিত্র উৎসব। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাতটি দেশের সমন্বয়ে গঠিত এই আঞ্চলিক জোটের বিশ বছর পূর্তি উপলক্ষে প্রথমবারের মতো এই উৎসবের আয়োজন করা হয়েছে। শনিবার সকালে ঢাকায় বিমস্টেকের সচিবালয়ে উৎসবের উদ্বোধন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এবারের উৎসবে বাংলাদেশের চারটি ছবি সহ আরও চারটি দেশের দশটি ছবি দেখানো হবে। উদ্বোধনী দিনে প্রদর্শিত হয় বাংলাদেশের ছবি অনিল বাগচির একদিন। সবার জন্য উন্মুক্ত এই চলচ্চিত্র উৎসবে প্রতিদিন তিনটি করে সিনেমা প্রদর্শিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, বিমস্টেকের সেক্রেটারি জেনারেল রাষ্ট্রদূত Samir Nakandala, director S M Nazmul Hasan, director Pankaj Hazarika সহ আরো অনেকেই।
Cinema and the films will also bring the culture, the diversity of culture, their customs, uh, their habits, the way that they think, the social norms, everything, which if you see, uh, is not very different from uh, one country to other country. So that is why we thought that uh, we should have a BIMSTEC uh, uh, film festival.
Nayak.